HSC তে পর্যাপ্ত পড়াশোনা করনি, ADMISSION-এ তোমার পক্ষে ভালো রেজাল্ট করা সম্ভব কিনা? আমি বলবো অবশ্যই সম্ভব, ইভেন টপ র্যাঙ্ক করা পসিবল। তবে ADMISSION-এ ভালো করার পূর্বশর্ত হচ্ছে পরিশ্রমী মানসিকতা। তোমার যদি পরিশ্রমী মানসিকতা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য নয়।
আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি পয়েন্টে ADMISSION-এ কামব্যাক করার স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, আর এই পয়েন্টগুলো অনুসরণ করলেই ইনশাল্লাহ তুমি একদম ADMISSION-এ ভালো মতো কামব্যাক করতে পারবে।
এই পাঁচটি স্ট্র্যাটেজি তুমি মেডিকেল, varsity কিংবা ইঞ্জিনিয়ারিং যে কোনো ধরনের প্রিপারেশনই নাও না কেন, সবগুলো প্রিপারেশনের জন্যই প্রযোজ্য। প্রথম পয়েন্ট হচ্ছে একটি বই, একজন মেন্টর এবং একটি কোচিং। অর্থাৎ তুমি যে পুরো সময়টা জুড়ে বই ফলো করবে, তোমার প্রাইমারি বই থাকবে একটা, তুমি একটা বই ফলো করে সম্পূর্ণভাবে শেষ করবে। পাশাপাশি যদি এক্সট্রা কোনো তথ্য লাগে তার জন্য তোমাকে কোচিং বা বিভিন্ন প্ল্যাটফর্ম তোমাকে হেল্প করবে। আমি যদি স্পেসিফিকভাবে সাবজেক্ট ওয়াইজ বইয়ের কথা বলি, সেক্ষেত্রে ফিজিক্সের জন্য তুমি চুজ করবা ইসাক স্যারের বই, যেটা সর্বজন গ্রহণযোগ্য। ম্যাথের ক্ষেত্রে আমি বলবো তুমি যেই বইটা একাডেমিকে পড়ে আসছো সেই বইটাই ভালো মতো শেষ করা, সেটা যে কোনো বই হতে পারে। বায়োলজির জন্যও তুমি যেই বইটা ফলো করে আসতেছো সেই বই পড়বা, এবং কেমিস্ট্রির জন্য অবশ্যই সবার প্রিয় হাজারি স্যারের বই। এরপর একজন মেন্টরের কথায় আসি। একজন মেন্টর বলতে আমি বোঝাচ্ছি তুমি যাকে গুরু হিসেবে গ্রহণ করবে বা তুমি যে ভাইয়ার বা আপুর কথা শুনবে, তুমি সবসময় তার কথাই ফলো করবে এবং একসাথে তিন চারজন মেন্টরের কথা শুনে নিজের স্ট্র্যাটেজির পরিবর্তন ঘটানো যাবে না। এটা হলে তোমার প্রস্তুতি হচ্ছে গোছানো হবে না। এই জন্যই একজন ভাইয়া বা একজন আপুর অথবা একজন সিনিয়রের কথা শুনে তোমার পুরো জার্নিটা শেষ করতে হবে। এবং লাস্টলি একটি কোচিং মানে বলতে আমি বোঝাচ্ছি তোমার অফলাইন বা অনলাইনে একটি কোচিংয়ের আন্ডারে তোমার সিলেবাসকে গোছাতে হবে এবং তার সাথে প্রিপারেশন নিতে হবে। তুমি যদি দুইটা কোচিংয়ের দুইটা আলাদা আলাদা রুটিনে প্রিপারেশন নিতে যাও, তোমার প্রিপারেশনে হবে কনফ্লিক্ট, যে কারণে তোমার প্রিপারেশন কিন্তু গোছানো হবে না, ভালো হবে না।
দ্বিতীয় পয়েন্ট হলো ADMISSION-এ ভালো করার জন্য প্রশ্ন ব্যাংক হলো সবচেয়ে বড় চাবিকাঠি। তুমি যেই প্রস্তুতি নাও না কেন তোমার জন্য প্রশ্ন ব্যাংক হবে সবচেয়ে বড় হাতিয়ার। তার একটা কারণ হলো যে প্রশ্ন ব্যাংক যখন তুমি অ্যানালাইসিস করবে তখন তুমি যেই বিশ্ববিদ্যালয়ে এক্সাম দাও না কেন তখন তার পূর্ববর্তী প্যাটার্ন অনুযায়ী তুমি অনেক বেশি ধারণা পেয়ে যাবে, যেটা তোমাকে অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে রাখতে সাহায্য করবে।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে কঠিন প্রশ্ন এবং কনসেপ্ট এড়িয়ে চলা এবং সহজ এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো বারবার করে পড়া। তোমরা জেনে থাকবে ADMISSION-এ অনেক পরিশ্রম করার পরেও অনেক শিক্ষার্থীর চান্স না পাওয়ার কারণ হয় কঠিন জিনিসপত্রে সময় নষ্ট করা। অর্থাৎ তুমি যদি এই সময়ে এসে একটা কামব্যাক করতে চাও, তোমার জন্য সবচেয়ে বড় টিপস হবে সহজ জিনিস এবং গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো প্রশ্ন ব্যাংকে বারবার আসছে, এই জিনিসগুলোতে অনেক বেশি সময় ব্যয় করা, অর্থাৎ বারবার করে রিভাইজ দেওয়া, প্র্যাকটিস করা। আর কঠিন জিনিসপত্র অবশ্যই পড়বে, কিন্তু সেখানে অনেক বেশি সময় নষ্ট করা চলবে না।
চার নম্বর পয়েন্ট হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
HSC তে তোমার যে গ্যাপগুলো রয়েছে সেটা গ্যাপ ফিল আপ করার জন্য এখন তোমার হাতে নির্দিষ্ট সময় নেই। তবে তোমাকে যেটা করা লাগবে যে তুমি যেই প্রস্তুতি নাও না কেন বা যেই কোচিং বা যেই ভাইয়ের সাথে প্রস্তুতি নাও না কেন, তার পড়ার পাশাপাশি তোমাকে একটা নির্দিষ্ট দিনের বা একটা নির্দিষ্ট সময় তোমাকে ব্যয় করা লাগবে। সেইটা কি? সেটা হলো যে এই গ্যাপটা ফিল আপ করার জন্য। তার মানে তুমি নির্দিষ্ট এক মাসের মধ্যে তোমার প্রথম এক মাসের টার্গেট হবে যে তোমার এই গ্যাপটা ফিল আপ করা আর এবং পাশাপাশি তোমার ওই পড়াগুলোর সাথে তাল মিলিয়ে চলা। তখন তোমাকে দেখা যাবে যে তুমি অন্য আরেকজনের সমতুল্য বা তার চাইতেও এগিয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকবে।
পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে excess is very bad but practice is different. অর্থাৎ অতিরিক্ত সব কিছুই খারাপ হলেও এখানে ব্যতিক্রম হচ্ছে প্র্যাকটিস বা অনুশীলন। তুমি যত বেশি প্র্যাকটিস করবে অন্যদের থেকে তত বেশি এগিয়ে যাবে। আর প্র্যাকটিসের অংশ হিসেবে তুমি অনেক বেশি বেশি প্রশ্ন সলভ করতে পারো, পাশাপাশি অনেক বেশি এক্সাম দিতে হবে। মনে রাখবে, এক্সামের বিকল্প কিছু নেই।
এই পাঁচটি পয়েন্টের বাইরে তোমাদের অন্যান্য বিষয়গুলোর মধ্যে যেই কয়েকটা বিষয় সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে তার অন্যতম হলো যে অন্যান্য শিক্ষার্থীরা যেই সময়টা অন্যান্য কাজে ব্যয় করবে, তোমরা ঠিক এই সময়টাকে পড়াশোনায় ব্যয় করাটা সবচেয়ে বেশি জরুরি। কারণ দেখা যায় যে তোমরা একে তো ওদের থেকে এখন অবধি পিছিয়ে রয়েছো, তাই ওদেরকে বা ওদের সমতুল্য হওয়ার জন্য তোমাকে অবশ্যই পরিশ্রমের মনোমানসিকতা বা মনোভাব ধরে রাখতে হবে। তার জন্য যে জিনিসটা করতে হবে, তোমাদের নির্দিষ্ট ঘুম, যে ছয় ঘন্টা আমরা নির্দিষ্ট করে ঘুমের জন্য ধরে রাখলে ঘুমের ছয় ঘন্টার বাইরে বা আমাদের খাওয়া বা একটু করে অবসর সময় দুই এক ঘন্টা কাটানোর বাইরে বাকি যে সময়টা থাকে ষোলো ঘন্টা, এই ষোলো ঘন্টায় তোমাকে পড়াশোনার কাজে ব্যয় করতে হবে। এটা হবে তোমার জন্য সবচেয়ে বড় এবং ইম্পর্টেন্ট পয়েন্ট।
পরিশেষে একটি কথা, তোমার সামনে দুই ধরনের পেইন, যে কোনো একটাকে তোমাকে গ্রহণ করতেই হবে। একটি হচ্ছে পেইন অফ ডিসিপ্লিন, আরেকটা হচ্ছে পেইন অফ রিগ্রেট। এখন তুমি সিদ্ধান্ত নিবে তোমার লাইফে তুমি কোন ধরনের পেইনকে চাও।